বিষ্ণু ইসলাম বললেন মা বা কোন নবী নাই নাই কি বলেন ছাগল পৃথিবীতে এমন কোন নবী নাই কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহাবারা বললেন আপনিও ছাগল চড়াইছেন বিষ্ণু ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি

অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে টেরা আসে নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালাম ওনারা কর্ম ছিলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে

সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সায়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুহানলা পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি नसीব করো আমিন বিশ্ব নবীর মকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি नसीব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি नसीব করো ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিয়েছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগে সময়কাল সাহাবারা

মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মুহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম মুহাজির আর যারা মদিনা আর সাহাবী তাদের নাম আনসার আনসার আজকে এই মাহফিলে লক্ষীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি

বিশ্বনী বললেন আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর অস্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনুর রবি বলল আব্দুর রহমান জীবনে তোমার কোনো দিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তোমার দায়িত্ব আমাকে দিয়েছে

আমরা কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেব কি করবে পায়ের উপর পা খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেয় কি বলবে কি আনন্দ আকাশের বাতাস আল্লাহ রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা আমার দরকার নাই দুল্লানি আলা সুফ জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনে আউফ ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদীদের কয়নুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনা আউফ চলে গেলেন পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির আর ঘি এর ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন নি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারেও সোনা বানায় দিত কে দুল্লানি আলা লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এই আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চাই নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমন পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লাই বড় ঠিক কিনা দুল্লানি আলো সুখ শো মি দ্য মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিষ্ণই বলেন আ তাজর আসদাকাল আমিন মাআনবিগিন ওয়াস সিদিকিন ওয়া শুহাদা ওয়াস সালিহিন আমানদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কিয়ামতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে সুবহানাল্লাহ আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্বনসী ইসলাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এখন নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজুল আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিষ্ণুবি পায়ের সামনে ঢেলে দিয়েছে বলেন এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন